আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার দাবির ভিত্তিতে আগামী রাষ্ট্র পরিচালিত হবে। জামাতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে বললেন দুলু। সর্বশেষ জানিয়ে দেব, উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তারেক রহমানের নেতৃত্বে এগারো দফা দাবির ভিত্তিতে আগামী রাষ্ট্র পরিচালিত হবে। ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সম্পাদক ও চট্টগ্রাম ষোলো আসনের বিএনপির মনোনয়ন প্রার্থী মফিজুর রহমান আশিক বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার ভিত্তিতে আগামী রাষ্ট্র পরিচালিত হবে। তারেক রহমানের একত্রিশ দফার বাস্তবায়ন হলে দেশের সমৃদ্ধি এগিয়ে যাবে। শনিবার বিকেলে বাউশখালী উপজেলায় সদর মিয়ান বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্তৃত্ব ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় রূপরেখা বাস্তবায়নের জনগণ গঠন ও জনসচেতনার সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ এসব কথা বলেন তিনি। গুম ফেরত আশিক বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করতে গিয়ে দুইবার গুমের শিকার হয়েছি। আয়নাঘরের মতো বীর ভবিষ্যৎ জায়গাও বন্দী হয়েছিলাম। গুমের পরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাহিনী নির্মম নির্যাতনে আমার ডান হাতের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। তারা আমার হাত, কোমর আর হাঁটু ভেঙে দিয়েছিল। আন্দোলন করতে গিয়ে অসংখ্যবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। দুইবার গুম হওয়ার পরও ভাঙ্গা কোমর ও হাঁটু নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম। এই হাসিনা পতনের একটু হলেও আমার অবদান রয়েছে। তিনি বলেন, আমার গুম হওয়ার সময় আমাদের নেতা রুহুল কবির রিজভী ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আমার পাশে দাঁড়ানোর কারণে দ্বিতীয়বারের মতো আমি জীবন ফিরে পেয়েছি। জামাতের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে আলোচনা শুরু করেছে বিএনপি। ইতিমধ্যে যুগপৎ আন্দোলনের মুক্ত মিত্ররা দুইশো সতেরোটি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে। তবে এবার জামায়াত ইসলামের সঙ্গে জোট বা সমঝোতা করবে না দলটি। তাই অন্য মিত্র দলগুলোর নেতাদের নিজ আসনের জনপ্রিয়তা কেমন সেই খোঁজ নিচ্ছে দলটির একাধিক টিম। এর মধ্যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের শরিক ছাড়াও দেওয়ার আসনগুলো বেশিরভাগ ছাড়াই তারা ছাড় দেওয়া হতে পারে। কয়েকজনকে মৌখিকভাবে নিজ আসনে কাজ করার জন্য ইতিমধ্যে বিএনপির হাই কমান্ডার থেকে বলা হয়েছে। তবে মিত্রদের মধ্যে যাদের এবার মনোনয়ন দেওয়া হবে তাদের সংসারের উচ্চ কক্ষে মূল্যায়নের চেষ্টা করবে বিএনপি। সর্বশেষ দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের শরিকদের আটান্ন আসনে ছাড় দিয়েছিল বিএনপি।
এর মধ্যে জামায়াত ইসলামের বাইশ আসন এবং অন্যান্যদের ছত্রিশ আসন ছাড় দেয় দলটি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মিত্রদের কয়েকটি আসন ছাড়া বিএনপি তা চলতি মাসেই জানা যাবে। যাদের ছাড় দেবে তারা বিএনপির হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হবে। পরবর্তী সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার পর মনোনয়ন যথাক্রমে প্রতিক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তবে সূত্র জানায়, মিত্ররা অনেকেই আসন চাইলেও বিএনপি তা দিতে পারবে না, কারণ এবার বিএনপি নিজেদের প্রার্থী অনেক। মিত্ররা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচালিত আসন চাইলে নাও পেতে পারে। আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে বিএনপির মতবিরোধ হওয়ার আশঙ্কা দেখছেন কেউ কেউ। ভেদাভেদ ভুলে ধানের শীষের কাজ করতে হবে বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। বিএনপির নেতাকর্মীদের এখন সব ভেদাভেদ ভুলে ধানের শীষে কাজ করতে হবে। বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। শনিবার এগারোই অক্টোবর বিকেলে নাটোর সদরের ছাতনীয় দিয়া সরকারি বিদ্যালয়ের মাঠে বিএনপির আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দুলু বলেন, আমি বিশ্বাস করি আপনারা ঐক্যবদ্ধ হলে বিএনপির গতিশীল হবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তিনবার সফলভাবে প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম khaledazia র নেতৃত্বে পরিচালিত বিএনপির আগামী দিনের এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। কোনো ষড়যন্ত্র চক্রান্ত বেগম khaledazia ও তারেক রহমানের ঠেকাতে পারবে না। তিনি বলেন, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলের নিরঙ্কুশ বিজয় নিশ্চিত করতে হলে দলের নেতাকর্মীদের আর ঘরে বসে থাকলে চলবে না। প্রতিটি ঘরে ঘরে গিয়ে প্রচার প্রচারণা চালাতে হবে। বিএনপি সবসময় মানুষের বিপদের পাশে থাকে, এখন সব মানুষের পাশে থাকতে হবে। দলকে শক্তিশালী করতে দলের ছোট বড় সব পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যভাবে নির্বাচনের কাজে মাঠের ময়দানে ছড়িয়ে ছিটিয়ে পড়তে হবে। দুলু আরও বলেন, awamileague ফ্যাসিবাদীর কারণে দেশের তরুণ সমাজ জীবনে কখনো ভোট দিতে পারেনি। তরুণ সমাজ জীবনের প্রথম ভোট দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে। তাই তরুণদের সমাজের কাছে ধানের শীষের কর্মীদের ছুটে যেতে হবে। প্রতিটি ভোটের কাছে গিয়ে বিএনপির একত্রিশ দফা তুলে ধরতে হবে। বিএনপির নেতা বজলুর রহমান সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ছাড়াও অন্যান্য প্রমুখ। উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে জনগণের কাছে প্রশ্ন উঠেছে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উপদেষ্টার মাওলানা সদস্য মধ্যে কেউ কেউ কোনো কোনো দলের প্রতি প্রতিপক্ষপাতিত্ব করেছেন বলে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ এসেছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং একটি নিরপেক্ষতা নির্বাচন চায়। শনিবার এগারোই অক্টোবর বিকেলে গাজীপুরে কাপাসিয়া পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে বিএনপির প্রয়াত নেতা হান্নান সাহেবের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেছেন, এক বছর আগে একটি দানবীয় সরকার থেকে তাড়িয়ে দিলেন অধ্যাপক ডাক্তার ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠন করা হলো। তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি একজন ভালো মানুষ।
ছয়টি সংস্কার কমিশনের মাধ্যমে দেশের নানা ক্ষেত্রে ব্যাপক সংস্কার কর্মসূচিতে হাতে নিয়েছেন এবং অর্থনৈতিকভাবে পুনরুদ্ধারের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন। কিন্তু নির্বাচনকে ঘিরে একটি বহুল মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে প্রচারণা চালিয়ে যাচ্ছে। চতুর্দিকে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা চালানো হচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন দৃঢ় প্রত্যয়ন বক্তব্য করে মির্জা ফখরুল বলেন, দেশ এখন নির্বাচনের রাস্তায় উঠে গিয়েছে, তা চালিয়ে নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে হবে। তিনি বলেন, এই সরকারের নেওয়া সংস্কারের কর্মসূচির সঙ্গে বিএনপির কোনো বিরোধিতা নেই, বরং বিএনপি সব সরকারের ধারক ও বাহক। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় সরকারের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন।